শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো এই ষষ্ঠ শ্রেণীর 174 পৃষ্ঠা। 174 পৃষ্ঠার যে 2 নম্বর আছে, 1 নম্বরটা এর আগে করেছিলাম, এবার 2 নং করতে যাব। এখানে 2 নম্বর তোমাদের লিখেছে, এখানে একটি ছক দেওয়া আছে দেখবে, এখানে সমীকরণ এবং মূল নির্ণয় করতে বলেছে, সমীকরণের মূল, এবং এখানে লেখা আছে বাকি যেগুলো আমি সেখানে বই লিখে দিয়েছি, তোমার বইতে দেখবে আগে কি বলেছে। এখানে বলেছিল একটি সংখ্যা x এর দ্বিগুণ, যদি একটি সংখ্যা x হয় এর দ্বিগুণ হয় তাহলে হবে কি, x এর দ্বিগুণ মানে 2x। এরপর বলেছে এর সাথে 7 যোগ করলে, যোগ 7 যোগ করলে সমান 7 23 হয়, এখন হবে 23। এই হলো আমাদের সমীকরণটি। এখন সমীকরণটির মূল আমাদেরকে নির্ণয় করতে বলেছে। মূলটা কি? মূল কথার অর্থ x এর মান কত। তাহলে আমরা এখানে লিখব 2x plus 7 equal to 23 বা 2x equal to 23 minus 7, এবার প্লাস আছে, এবার সেগুলো মাইনাস হয়ে যাবে, বা 2x equal to কত হয়? দেখো এখানে এটা সমীকরণ, সমীকরণের মূল আমরা সমীকরণ পেয়েছি, তারপরে সমীকরণের মূলটা আমরা লিখতে যাচ্ছি। তাহলে আমরা কিভাবে পাবো সেটা হলো কথা। তাহলে সমীকরণের মূল এখন কত আছে, এখানে যদি 7 বাদ যায়, 7 বাদ গেলে থাকে কত, 23, তো 23, 23 থেকে 7 বাদ গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে থাকে 16। অতএব তোমরা দেখতেই পাও, অতএব x is equal to হবে 2 দিয়ে 16কে ভাগ করলে অর্থাৎ 8। তাহলে আমরা কি পেয়েছি মূল, অর্থাৎ তোমার এখানে মূল সমান সমান কত হলো 8। একটি সংখ্যা আমরা করে দিলাম, এক নাম্বারটা শেষ হয়ে গেল। এজন্য এবারে 2 নাম্বারটা, এখানে আমাদের 2 নং কি বলেছিল, 2 নাম্বার, ওরা কিন্তু নাম্বার এইভাবে দেয়নি, এখানে দিয়েছে 1, আবার এইভাবে দিয়েছিল। যাই হোক, এখানে কি বলেছে দেখি, দুইটি ক্রমিক সংখ্যা, দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 36 এবং ছোট সংখ্যাটি y। তাহলে ছোট সংখ্যাটি এরা বই থেকে দেখে নেবে, ছোট সংখ্যাটি y হলে একটি সংখ্যা y, অপর সংখ্যাটি কি হবে y সাথে, অপর সংখ্যাটি কি হবে, অপর সংখ্যাটি হবে এই y plus 1। তাহলে অপর সংখ্যাটি হলো y plus 1 সমান কি বলেছিল, এখানে বলা হয়েছিল যোগফল 36। তাইলে আমি তোমাদেরকে বুঝাইতে পারলাম যে সমীকরণটি কি হলো, দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, এই যে দুইটি ক্রমিক সংখ্যা, একটা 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 বলে দিয়েছিল y, তাহলে আমরা সেটা পেয়ে গেছি। আর তার সমীকরণটা কি হবে দেখা যাচ্ছে y plus y 1 equal to 36 বা 2y equal to 35। অতএব আমরা কি পাই, y equal to পাই নিচে 2 উপরে 35। তাহলে এইটা হলো মূল। তাহলে মূল সমান সমান তোমরা এখানে লিখেও দিতে পারবে মূল সমান বা মূল এখানে কমা দিয়ে লিখবে y equal to উপরে 35 নিচে 2, এটা হলো এখানে মূল। অর্থাৎ আমরা 2 নম্বরটা শেষ করেছি। এবার 3 নম্বরে চলে যাব। 3 নম্বর বই থেকে তোমরা প্রশ্নটা করে নেবে। প্রশ্নটা বলেছে একটি সংখ্যা x এর 4 গুণ, তাহলে কি হবে 4x, x এর 4 গুণ থেকে 5 বিয়োগ করলে বিয়োগ 5 CU, তাহলে করলে প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ। আবার দেখো, করলে প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা সংখ্যাটির বিয়োগফল এই সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা কি 19 বেশি, তাহলে দ্বিগুণ অপেক্ষা 19 বেশি। তাহলে এখানে সমীকরণটি দাঁড়ায় এই সমীকরণটি এখানে যদি নিয়ে যাই তাহলে 4x minus 5 equal to 2x plus 19। তাহলে আমরা কি পাচ্ছি 19। তাহলে 19 যদি হয় এখানে বাদ দেব 4x minus 2x, এটা প্লাস ছিল এখানে মাইনাস হবে সমান, এখানেও 19, এটা প্লাস দিয়ে হবে 5, বা এখান থেকে তাহলে 2x থাকে ইকুয়াল টু এই দুইটা যদি যোগ করি তাহলে হয় 24, বা 2x, এখানে শুধু x লিখি, x equal to এটাকে যদি ভাগ করি তাহলে হয় 12, অর্থাৎ মূল সমান হবে x equal to 12। তাহলে x equal to 12 পেয়ে গেলাম। তাহলে আমরা কি করেছি, 3 নাম্বারটা শেষ করে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা 4 নাম্বারে যদি যাই, 4, এখানে বই থেকে তোমরা প্রশ্নটা পড়ে নেবে, আমি এখানে প্রশ্নটা পড়ে দিচ্ছি। একটি আয়তাকার পুকুরের দৈর্ঘ্য x metre, দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ 3 মিটার কম, তারপরে বলেছে কম এবং পুকুরটির পরিসীমা নির্ণয় করতে বলেছে। তা পরিসীমা মানে কি, সূত্র জানতে হবে, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাইলে 2 ইন্টু দিলাম, দৈর্ঘ্য ধরেছে x metre, তারপর বলেছে যোগ, কেননা আমরা সূত্র লিখতে চাচ্ছি পরিসীমার সূত্র বা প্রশ্ন মতো লিখতেছি, 3 মিটার কম, তাহলে x minus 3, x minus 3 সমান দিয়েছে কত, 26 এত মিটার। এখানে বা দেব, এখানে সরি এখানে না, এটাই আসবো, এখানে লিখবো, এটা দিয়ে যদি এটাকে গুণ করি, সরাসরি আমরা যদি গুণ করি অথবা এটা ভাগ করে লিখে নিতে পারি, x অর্থাৎ এই একটা x একটা x, তাহলে লিখতে পারি 2x minus 3 সমান, এটা গুণ আছে এখান থেকে ভাগ হয়ে যাবে, হবে 13। তাহলে এখন বুঝতে পেরেছো তো এটা দিয়ে কিভাবে করেছি, এই x আর এই x যোগ করে নিয়েছি 2x, 3 minus রয়েছে, এটা গুণ ছিল এখান দিয়ে ভাগ করে দিয়েছি, 26কে 2 দিয়ে ভাগ করলে হয় 13, 13 লিখে দিয়েছি, কেমন। তারপরে আমরা বা দেব 2x লিখবো সমান এখানে আছে 13, এটা মাইনাস আছে এখান দিয়ে প্লাস হয়ে যাবে 3, বা এখানে 2x equal to হয় 6 1, 2 দিয়ে এটাকে ভাগ করলে অতএব আমি পাবো কি x is equal to 8। তাহলে এখানে মূল হবে 8। আমরা 4 নাম্বারটা শেষ করে দিলাম। দেখার পরে যদি আমরা 5 নাম্বারটা করি, এখানে 5 নাম্বার পর্যন্ত আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তাহলে এখানে বই থেকে পড়ে নেবে। বইতে বলেছে পুত্রের বর্তমান বয়স y বছর, পুত্রের বর্তমান বয়স y বছর, পিতার বয়স পুত্রের বয়সের 6 গুণ। তাহলে এখানে ধরি পুত্রের বয়স y বছর প্লাস পুত্রের বয়স সে 6 গুণ, তাহলে 6y হবে পিতার বয়স সমান দুইজনের বয়সের সমষ্টি দিছে 35। তাহলে আমরা কি পেয়েছি, এটাই দিয়ে যোগ দিব। তাহলে এখানে হয় কত 7y, 7y equal to 35। এটা আমি এখান থেকে শর্ট করে এখানে নিয়ে গেলাম, 6 আর 1 7, তাহলে হলো কত এত। অতএব দিয়ে তুমি লিখতে পারো y equal to হয় 5। তাহলে y equal to এখানে কি পেয়েছি, 5 পেয়েছি। তাহলে বলছে তাদের বর্তমান বয়সের সমষ্টি এত, তাহলে আমরা এদের দুইজন আর অর্থাৎ মূল, অর্থাৎ আমরা মূল পেয়ে গেছি y equal to y সমান কত পেয়েছি 5। তাহলে মূল সমান সমান কত পেয়েছি 5 পেয়েছি। তাহলে বুঝতে পেরেছো তোমরা এই সবটি কিভাবে পূরণ করা যায়, কেমন বন্ধুরা? যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আর যারা যারা সাবস্ক্রাইব করো না প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আরও সুন্দর করে বোঝার জন্য যদি কোনো প্রবলেম হয় তাহলে কী করবে, আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে আরও ভালো করে দেখিয়ে দেবো। Okay, good bye.